রাজ্যে পরিবহন ব্যবস্থাকে শক্তিশালী করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে পরিবহন শ্রমিকদের। রাজ্যে বিজেপি সরকার গঠিত হবার পর এবং দিল্লিতে মোদিজি দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হবার পর সমৃদ্ধি হয়েছে পরিবহন ব্যবস্থা, যা আগের থেকে অনেকটা মসৃণ। আগে রাজ্যে জাতীয় সড়ক ছিল একটি, এখন হয়েছে ছটি। বৃদ্ধি পেয়েছে যানবাহন সংখ্যা। রেল থেকে শুরু করে বিমান পরিষেবারও ব্যাপক পরিবর্তন হয়েছে। পরিবহন ব্যবস্থাকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে শ্রমিক ও মালিকপক্ষ উদ্যোগী হয়েছেন। Agartala Radhanagar motor stand development সোসাইটির উদ্যোগে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আয়োজিত মেঘা রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধকের ভাষণে এমনটাই বললেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস। যারা স্বেচ্ছায় ও বিনামূল্যে রক্তদান করে লাখ লাখ মানুষের প্রাণ বাঁচাচ্ছেন, তাদের সহ সাধারণ জনগণকে রক্তদানে উৎসাহিত করার জন্য এই দিবসটি পালনের মুখ্য উদ্দেশ্য। সারা বিশ্বের সাথে রাজ্য সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে শুক্রবার উদযাপিত হয় বিশ্ব রক্তদাতা দিবস। দিবসটি উপলক্ষে দিন রাজধানী আগরতলা রাধানগর মোটর স্ট্যান্ডে রাধানগর মোটর স্ট্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে আয়োজন করা হয় এক মেঘা রক্তদান শিবির। মহতী কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। শিবির উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক ছাড়া উপস্থিত ছিলেন টিআরটিসি চেয়ারম্যান বলাই গোস্বামী, সদর মহকুমা শাসক মানিকলাল দাস, কর্পোরেটর প্রদীপ চন্দ্র, হিরালাল দেবনাথ, পাপিয়া দত্ত সহ অনেকে। এদিন প্রায় শতাধিক পরিবহন শ্রমিক স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসেন। শিবিরে আনুষ্ঠানিক উদ্বোধন করে রক্তদাতাদের মহতি এই সেবামূলক কাজ ও মানসিকতা সাধুবাদ জানিয়ে তাদের সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রক্তদান মানে জীবনদান, তার কোনো বিকল্প নেই। সমাজের প্রতি যে একটা দায়বদ্ধতা তা সুনিশ্চিত করা সম্ভব রক্তদানের মধ্য দিয়ে। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেছেন রক্তের বিকল্প হিসেবে কিছু করা যায় কিনা, কিন্তু এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী সফলতা লাভ করেনি। পরিবহন ক্ষেত্রে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য শ্রমিকদের যে দায়বদ্ধতা রয়েছে, সামাজিক দায়বদ্ধতা হিসেবে কিছু করারও দরকার রয়েছে। সমাজের প্রতি দায়বদ্ধতা স্বরূপ কিছু করে গেলে তবেই মানুষ স্মরণ করবে। তাই রক্তদান এমন একটি কাজ যেখানে পয়সা খরচ হয় না। সুস্থ মনে রক্তদানে এগিয়ে এলে সমাজকে আরও সংঘবদ্ধ করবে।
আমার, আমার থেকে আপনার, এভাবেই আমাদের বাঁচতে হবে, অন্যকে বাঁচাতে হবে, সমাজকে সুন্দর করতে হবে এবং সমাজের প্রতি আমার যে দায়বদ্ধতা সেই জিনিসটাকে আমার সুনিশ্চিত করতে হবে। অনেক চেষ্টা হয়েছে, বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেছেন রক্তের বিকল্প হিসাবে কিছু করা যায় কিনা, মানুষের শরীর থেকে রক্ত গ্রহণ না করে বা পাইপের মাধ্যমে, সিরিঞ্জের মাধ্যমে রক্ত না প্রদান করে ওষুধের মাধ্যমে রক্তের বিকল্প তৈরি করা যায় কিনা, কিন্তু এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী তাতে সফলতা লাভ করেননি। আপনি আমাকে দেবেন, আমি আপনাকে দেব, এভাবেই রক্তের প্রয়োজনীয়তা তার যে রয়েছে সেটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আজকে এই রক্তদান শিবির ওয়ার্ল্ড ব্লাড ডোনেশন ডেতে পালিত করা হচ্ছে এবং আমার প্রত্যেকটা শ্রমিক ভাইয়ের কাছে আহ্বান থাকবে যে শুধু গাড়ি চালনা নয়, মানুষকে পরিষেবা প্রদান করা নয়, যানবাহনের ক্ষেত্রে আমার সমাজের প্রতি যে দায়বদ্ধতা রয়েছে, মানুষের কল্যাণে যে দায়বদ্ধতা রয়েছে, যেটা স্বামীজি বলেছিলেন যে service to man is service to God, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেই জিনিসটা যদি আমার রক্ষা করতে হয়, মান্যতা দিতে হয়, তবে রক্তদানের থেকে উৎকৃষ্ট কিছু আর হতে পারে না।
Bureau report, search India T N N.